এবার আমাদের থিম হলো হতে চায় না উমা। আমাদের যে সমাজে মেয়েদের প্রতি যে অত্যাচার, যে মেয়েদের জন্ম থেকে মৃত্যু অবধি যে ওরা যে কষ্ট দুঃখ সহ্য করে, তো মার কাছে ওরা কাতর আবেদন করে যে আগামীতে যেমন আমরা মেয়ে জন্ম না নিই, তো ওটার উপরেই তো আবার যদি মাকে তারা প্রার্থনা করে, যদি মা মেয়ে ছেলে সমান হয়, তাহলে আমি আবার উমারূপে জন্ম নেব। ওইটাই আমাদের পুরো ওরা থিম এই প্যান্ডেলের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। আর আশা করি রাজ্যবাসীর কাছে আমরা প্রত্যেকবারের ন্যায় এবছর আমরা ভালো পূজার উপহার দেব। আমি প্রত্যেক দর্শনার্থীকে অনুরোধ করবো আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এই পুজো পরিক্রমা করার জন্য। ধন্যবাদ।
কত টাকা বাজেট নেওয়া হয়েছে?
আমাদের এবার 35 লাখ এবার বাজেট।
পূজা উপলক্ষে সমাজে কি কি কাজ করা হবে?
আমরা তো প্রত্যেকবারই করি, যেমন বস্ত্র বিতরণ, এরপরে যে এবার আমরা পুষ্পান্ন করব, সারা রাজ্যের মানুষকে অল্প প্রসাদ দেওয়ার চেষ্টা করব। এরপরে সামাজিক কাজকর্ম তো আমরা সারা বছর লেগে থাকি।
আপনারা প্যান্ডেল তৈরি করবেন যে, মানে এটা কি বহিরাজ্যে
আমাদের এবার প্যান্ডেল তৈরি করবেন রাহুল ঘোষ, শ্রী রাহুল ঘোষ, আমাদের লোকেল। আর প্রতিমায় আছে চিত্তপাল, আর লাইটিং আছে মুনাই decorator.
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডু মিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 June children's park.